আসসালামু আলাইকুম, আশা করি সকলে ভালো আছেন। তথ্য ও যোগাযোগ প্রযুক্তি অধিদপ্তরে যারা পনেরোই নভেম্বর অফিস সহায়ক পদে পরীক্ষা দিবেন, আপনাদের পরীক্ষার জন্য আমরা ধারাবাহিকভাবে বিগত সালে আসা ম্যাথগুলো সলভ করে দিচ্ছি, এমসিকিউ আকারে ম্যাথগুলো। তো এইখানে আমরা কিছু ইম্পর্টেন্ট বিগত সালের ম্যাথ নিয়ে হাজির হয়েছি। তো চলেন আমরা সম্পূর্ণ ক্লাসটি দেখে নিই। ক্লাসটি দেখার পূর্বে আপনাদেরকে একটি মেসেজ দিচ্ছি, সেটা হচ্ছে আপনারা যারা এই লাস্ট মুহূর্তে একটি স্মার্ট এবং গুছালো প্রিপারেশন নিতে চাচ্ছেন তারা আমাদের চূড়ান্ত সাজেশনটি সংগ্রহ করতে পারেন, যেখানে আপনারা বাংলা, ইংরেজি, গণিত, সাধারণ জ্ঞান এবং সাম্প্রতিক প্রশ্ন সহ আইসিটি অধিদপ্তর রিলেটেড প্রশ্নগুলো আমাদের চূড়ান্ত সাজেশনে পেয়ে যাবেন। তো এই লাস্ট মুহূর্তে একটি স্মার্ট এবং গোছালো প্রিপারেশনের জন্য আমাদের চূড়ান্ত সাজেশনটি সংগ্রহ করতে পারেন, যেখানে আপনারা আশি থেকে নব্বই পার্সেন্ট কমন পাবেন ইনশাল্লাহ। তো চূড়ান্ত সাজেশনটি সংগ্রহ করার জন্য স্ক্রিনে দেওয়া নাম্বারে বিকাশে মাত্র একশো টাকা সেন্ড মানি করে এই নাম্বারে হোয়াটসঅ্যাপে নক দেওয়ার সাথে সাথে আপনারা চূড়ান্ত সাজেশনটি পেয়ে যাবেন। তো যারা নিতে আগ্রহী অবশ্যই এই নাম্বারে একশো টাকা সেন্ড মানি করে এই নাম্বারেই হোয়াটসঅ্যাপে নক দিবেন। তো দেখেন এইখানে আমরা যে ম্যাথগুলো নিয়ে হাজির হয়েছি এগুলো চলেন আমরা ধারাবাহিকভাবে একটু দেখে নিই। পঞ্চাশ মিনিট আগে সময় ছিল চারটা বাজে চারটা বেজে পাঁচচল্লিশ মিনিট, ছয়টা বাজতে আর কতক্ষণ সময় বাকি আছে? তো এই প্রশ্নটা একটু ক্রিটিক্যাল রয়েছে, আপনারা একটু গুরুত্ব সহকারে দেখবেন। তো এইখানে আমরা যদি লক্ষ্য করি তাহলে দেখতে পাবো যে আমরা এখানে লিখব যে বর্তমান সময়। তো আমরা এখানে লিখতে পারি যে বর্তমান সময়। তো এখন বর্তমান সময় এখানে কয়টা বাজে ওইটা আমরা কীভাবে বুঝবো? দেখেন এখানে আমাদের দেওয়া ছিল যে পঞ্চাশ মিনিট আগে সময় ছিল চারটা বেজে পাঁচচল্লিশ মিনিট। তো এখানে আমরা চারটা বেজে এখানে আমরা পাঁচচল্লিশ মিনিট লিখে নিলাম। লিখে নেওয়ার পর এই সময়টা কখন ছিল? পঞ্চাশ মিনিট পূর্বে ছিল। তো এটার সাথে আমরা পঞ্চাশ মিনিট অ্যাড করে দিব, কারণ এই সময়টা ছিল হচ্ছে পঞ্চাশ মিনিট পূর্বে। এখানে আমরা পঞ্চাশ মিনিট কি করে দিলাম, অ্যাড করে দিলাম। আমরা এখানে পঞ্চাশ মিনিট অ্যাড অ্যাড করার ফলে এইখানে আমরা কয় ঘন্টা, এখানে এখন কয়টা বাজে আমরা এখানে পাবো? আমরা পাবো এখানে পাঁচটা বাজে পঁয়ত্রিশ মিনিট। এটা কীভাবে পেলাম দেখেন, এখানে আমাদের চারটা পাঁচচল্লিশ মিনিট, আমরা জানি যে ষাট মিনিটে এক ঘন্টা হয়। তো এইখান থেকে আমরা কত নিয়ে আসলাম, এখান থেকে আমরা এখানে পনেরো নিয়ে আসলাম। তো এখানে আমাদের পঁয়ত্রিশ থাকলো। তো এই যে এখানে ষাট হয়ে গেল, এটা এখানে এসে পাঁচ হয়ে গেল, মানে পাঁচ। তারপর এইখানে যে আমাদের পঁয়ত্রিশ ছিল, এই পঁয়ত্রিশ মিনিট রয়ে গেল। তো পাঁচটা বাজে পঁয়ত্রিশ মিনিট। আশা করি এটুকু বুঝতে পেরেছেন। এটা হচ্ছে আমাদের বর্তমান সময়। বর্তমান সময় হচ্ছে আমাদের পাঁচটা বাজে পঁয়ত্রিশ মিনিট। তো এখন আমাদেরকে বলা হচ্ছে যে আর কতক্ষণ পর আমাদের ছয়টা বাজবে, তো আর কয় মিনিট লাগে আমাদের ছয়টা বাজতে? তো এখানে যদি আমরা লক্ষ্য করি যে আমাদের পঁয়ত্রিশ মিনিট এখানে আমাদের অলরেডি রয়েছে। তো আমরা এইখানে যদি আর কি করি, আমরা এখানে আর পঁচিশ মিনিট অ্যাড করি তাহলে আমরা এখানে কি হয়ে যাবে, ছয়টা বেজে যাবে। পঁচিশ মিনিট যদি অ্যাড করি তাহলে ছয়টা বেজে যাবে। পঁয়ত্রিশ আর পঁচিশ কত হবে, ষাট মিনিট। তো আমরা জানি ষাট মিনিটে এক ঘন্টা, তো এক ঘন্টা হলো এখানে এসে এটা অ্যাড হবে। তো আর পঁচিশ মিনিট আমাদের কি প্রয়োজন। তো আমাদের এখানে সঠিক আনসার কি হবে, যে আমাদের আর কতক্ষণ পর ছয়টা বাজবে, এটার আনসার হবে আমাদের পঁচিশ মিনিট। তো আশা করি আনসারটা বুঝতে পেরেছেন। আমরা যদি এইখানে এই লিখিত আকারে দেখাতে চাই তাহলে এখানে আমাদের কি হবে, আমরা যদি লিখিত আকারে দেখাতে চাই তাহলে আমাদের এখানে ছয়টা বাজে, ওইখান থেকে আমরা কত মাইনাস করব, পাঁচটা বাজে পঁয়ত্রিশ মিনিট, এটা মাইনাস করবো। তারপর আমরা এখানে আনসার কত পাবো, পঁচিশ। এভাবে হচ্ছে লিখিত আকারে আর কি যদি আসে তাহলে এভাবে দিতে হয়, কিন্তু আপনাদের পরীক্ষা তো হবে এমসিকিউ আকারে। তো আমরা এখানে আনসার কত পেলাম, পঁচিশ মিনিট। আচ্ছা, তারপর আমাদের যে ম্যাথটি রয়েছে ওইটা আমরা দেখে নিব। আমাদেরকে এখানে বলা হয়েছে যে একশো টাকায় পঁচিশটি লেবু ক্রয় করে একশো টাকায় বিশটি লেবু বিক্রয় করলে শতকরা কত লাভ হবে। তো এইখানে যদি আমরা লক্ষ্য করি তাহলে আমরা দেখতে পাবো যে আমাদের পঁচিশটি লেবুর ক্রয় মূল্য কত টাকা, পঁচিশটি লেবুর ক্রয় মূল্য আমাদের এখানে একশো টাকা, একশো টাকা। হ্যাঁ, তারপর আমাদের একটি লেবুর ক্রয় মূল্য কত, এখানে কত টাকা হবে, অবশ্যই আরও দাম কমে যাবে, সেজন্য আমরা এখানে বাঘ সম্পর্ক দিয়ে দিলাম। তো এখানে যেহেতু আমাদের দাম কমে যাবে সেজন্য আমরা এখানে কী সম্পর্ক দিলাম, বাঘ সম্পর্ক দিলাম। তো আমরা জানি চার পঁচিশে একশো হয়, তো আমাদের এখানে আনসার কত হবে, চার টাকা। এটা কি আমাদের, এটা হচ্ছে লেবুর ক্রয় মূল্য, এটা কি ক্রয় মূল্য, একটা লেবুর ক্রয় মূল্য, এটা হচ্ছে একটা লেবুর ক্রয় মূল্য। তো এটা নোট করে রাখবেন। আচ্ছা, তারপর হচ্ছে আমরা একটি লেবুর বিক্রয় মূল্য কত টাকা ওইটা বাহির করব। তো একশো টাকায় কয়টি লেবু বিক্রয় করা হয়, বিশটি লেবু। তো আমরা এখানে লিখতে পারি, আচ্ছা দাঁড়ান, এইখানে হচ্ছে আমরা লিখতে পারি যে একশো টাকায় আমরা কয়টা লেবু বিক্রি করি, না সরি, আগে আমরা লেবুটা দিয়ে নেব, ও সরি সরি আচ্ছা আমরা এখানে লেবু এই বিশটি লেবু বিক্রি করি আমরা কত টাকায়, একশো টাকায়। বিশটি লেবু বিক্রি করি আমরা একশো টাকায়, তো আমরা একশো টাকা এখানে লিখলাম। সুতরাং আমরা একটি লেবু বিক্রি করি কত টাকায়, অবশ্যই দাম কমে যাবে, সেজন্য এখানে বাঘ সম্পর্ক হবে। তো দেখেন শূন্য শূন্য কাটা দিলে এখানে দশ থেকে দশকে দুই দিয়ে কাটলে এখানে পাঁচ থাকে। তো দেখেন আমরা এখানে পেলাম পাঁচ টাকা। তো এটা হচ্ছে আমাদের কি বিক্রয় মূল্য, এটা কি বিক্রয় বিক্রয় মূল্য। তো আমরা এখানে কি পেলাম যে একটি লেবুর ক্রয় মূল্য আমরা বাইর করলাম এবং একটি লেবুর বিক্রয় মূল্য আমরা বাইর করলাম। তো এখানে আমরা দেখব যে লাভ কত হয়, আমরা এখানে দেখব যে একটা লেবুর মধ্যে লাভ কত হয়। তো লাভ বাহির করার জন্য অবশ্যই আমাদের আগে বিক্রয় মূল্যটা দিতে হবে। তো বিক্রয় মূল্য মাইনাস ক্রয় মূল্য, তো ক্রয় মূল্য কত টাকা, চার টাকা। তো আমরা এখানে চার টাকা মাইনাস করে দিব। তো মাইনাস করে দিলে আমরা এখানে কত টাকা পাবো, এক টাকা পেলাম। হ্যাঁ, আচ্ছা এক টাকা পেলাম। তো এখানে আমাদের এক টাকা লাভ হলো। তো আমাদের কত টাকার মধ্যে এক টাকা লাভ হলো, চার টাকার মধ্যে আমরা লাভ করি কত টাকা, এক টাকা। দেখেন চার টাকার মধ্যে আমাদের এক টাকা লাভ হলো। সুতরাং আমাদের এক টাকার মধ্যে কত টাকা লাভ হবে, অবশ্যই লাভের পরিমাণ কমে যাবে, সেজন্য আমরা এখানে ভাগ দিলাম। আচ্ছা, সুতরাং আমরা একশো টাকার মধ্যে কত টাকা লাভ পাবো এটা আমাদের বাইর করতে হবে, কারণ প্রশ্নে আমাদেরকে বলা ছিল যে শতকরা কত টাকা লাভ হয়। শতকরা মানে কি, শতকরা মানেই হচ্ছে একশো টাকায় কত টাকা লাভ হবে এটা আমাদের বাহির করতে হবে।
তো দেখেন আমরা এখানে দিলাম সুতরাং একশো টাকায় লাভ হয়, একশো টাকা লাভের পরিমাণ অবশ্যই বেড়ে যাবে, সেজন্য আমরা কী দিব, এই যে উপরে একের সাথে একশো গুণ সম্পর্ক দিয়ে নিচে চার ছিল আমরা চার বসিয়ে দিলাম। তো এখন যদি আমরা চার দিয়ে একশোকে ভাগ করি তাহলে আমরা কত পাবো, পঁচিশ পাবো। চার পঁচিশ গুণে একশো হয়। তো আমরা এখানে বেসিক্যালি আনসার আনসার কত পেলাম, পঁচিশ পার্সেন্ট। তো আমাদের এখানে সঠিক আনসার কত হবে, এইখানে হবে আমাদের পঁচিশ পার্সেন্ট। আমরা ফার্স্টে কী করলাম, এই যে একটি লেবুর ক্রয় মূল্য বাহির করে নিলাম, এখানে একশো, এখানে পঁচিশটি লেবুর কী দেওয়া রয়েছে, ক্রয় মূল্য দেওয়া রয়েছে। তো আমরা কী করলাম, এখান থেকে একটি লেবুর ক্রয় মূল্য বাহির করে নিলাম, নেওয়ার পর আমরা এখানে একটি লেবুর বিক্রয় মূল্য বাহির করে নিলাম। আচ্ছা, তো ঝাপসা দেখা যাচ্ছে কেন? আচ্ছা হ্যাঁ, এখন ঠিক আছে। আচ্ছা দেখেন আমরা এখানে একটি লেবুর ক্রয় মূল্য বাহির করলাম, একটি লেবুর বিক্রয় মূল্য বাহির করলাম। তারপর এখান থেকে আমরা ধারাবাহিকভাবে কী করলাম, আনসারটা বাহির করে নিলাম, শতকরা কত টাকা লাভ হয়। আশা করি এটুকু বুঝতে পেরেছেন। আচ্ছা, তারপর এখানে লক্ষ্য করেন এক বর্গ ইঞ্চি কত বর্গ সেন্টিমিটারের সমান। তো এটা হচ্ছে কি মুখস্থ বেজ প্রশ্ন। তো এই প্রশ্নগুলো কি করতে হয়, মুখস্থ রাখতে হয়। তো এটার আনসার আমাদের কত হবে, ছয় দশমিক চার পাঁচ। আচ্ছা, তো এই প্রশ্নটা হচ্ছে মুখস্থ বিদ্যা, এইগুলো তো আর কোনো টেকনিক দিয়ে কাজে লাগে না, এইগুলো মুখস্থ করে রাখবেন। ম্যাথের কিছু কিছু অংশ মুখস্থ রাখতে হয়। তারপর আমাদের যে ম্যাথটি রয়েছে সেটা হচ্ছে, আমরা যদি এখানে লক্ষ্য করি তাহলে দেখতে পাবো যে এক থেকে নিরানব্বই পর্যন্ত সংখ্যাগুলো যোগফল কত। তো এটার শর্টকাট একটি সূত্র রয়েছে, তো এই সূত্র সূত্র সূত্রটি আপনারা মুখস্থ করে নেবেন, N into N plus one divided by two. তো এই সূত্রটা হচ্ছে মুখস্থ করে নেবেন। তো আমাদের এখানে এন হচ্ছে নাইনটি নাইন, তো আমরা এখানে নাইনটি নাইন বসালাম, বসানোর পর ইন্টু দিয়ে আমরা এখানে আবার এন এর মান নাইনটি নাইন বসালাম, তারপর প্লাস ওয়ান ছিল ডিভাইডেড বাই টু। তো এখন এইখানে যদি আমরা কী করি, এইখানে এইখানে আমাদের কী ছিল নাইনটি নাইন ছিল, আমরা নাইনটি নাইন বসালাম, বসানোর পর এটা গুণ সম্পর্ক দিয়ে আমরা যদি এখানে যোগ করি তাহলে আমরা কত পাবো, এখানে একশো পাবো। আচ্ছা, এটা ইংলিশে লেখা হয়ে গেল নাকি? আচ্ছা, একশো লিখলাম। হ্যাঁ, লেখার পর নিচে আমাদের টু ছিল, টু বসালাম। তো বসানোর পর এখন যদি আমরা এখানে লক্ষ্য করি তাহলে দেখতে পাবো যে আমরা ফার্স্টে এখানে কি করে দেব, এই যে এখানে নাইনটি নাইন যোগ একশো ছিল আর এখানে টু ছিল। তো এই পুরা কাটাকুটি বা যোগ বিয়োগ এখানে গুণ ভাগ যাই করেন আপনি এখানে আনসার পাবেন কত, এখানে আপনি আনসার পাবেন হচ্ছে চার হাজার নয়শো পঞ্চাশ। তো অনেকেই যদি এই বিষয়গুলো সমস্যা দেয় কীভাবে কাটাকুটি করবেন, কীভাবে গুণগুলো করবেন, তাহলে অবশ্যই কমেন্টে বলবেন, আমি পরবর্তী ক্লাস থেকে এইগুলো দেখিয়ে দেওয়ার চেষ্টা করব। তো আশা রাখি আপনাদের এইগুলোতে কোনো সমস্যা নেই। তো এই ছিল বলার। এখানে আমরা আনসার কত পেলাম, চার হাজার নয়শো পঞ্চাশ। তো এখানে আমাদের আনসার কত হবে, চার হাজার নয়শো পঞ্চাশ কই, এই যে আমাদের চার হাজার নয়শো পঞ্চাশ হচ্ছে এইটা। তো এটাই হচ্ছে আমাদের কাঙ্ক্ষিত আনসার। তো আশা করি আপনারা ম্যাথগুলো বুঝতে পেরেছেন। এরকম ইম্পর্টেন্ট ম্যাথগুলো পেতে অবশ্যই আমাদের সাথে যুক্ত থাকবেন। আর যারা চূড়ান্ত সাজেশনটি লাস্ট মুহূর্তে সংগ্রহ করতে চাচ্ছেন তারা অবশ্যই আমাদের সাথে হোয়াটসঅ্যাপে যোগাযোগ করবেন। আসসালামু আলাইকুম প্রিয় চাকরি প্রত্যাশী ভাই ও বোনেরা।